সো আপনিও যদি ফেসবুক স্টোরি আপলোড করার সময় কিছু পার্টিকুলার বন্ধুকে আপনার স্টোরিটি দেখানোর জন্য কাস্টম অপশানে সিলেক্ট করে ফেসবুক স্টোরিটি আপলোড করেছিলেন এবং তারপরে যখনই আপনি ফেসবুক স্টোরি আপলোড করেন সেই কাস্টম অপশানে সিলেক্ট হওয়ার কারণে যাদেরকে আপনি সিলেক্ট করেছিলেন ফেসবুক স্টোরিটি দেখানোর জন্য তারাই শুধুমাত্র আপনার ফেসবুক স্টোরিটি দেখতে পায়, আদার্স পার্সন আপনার ফেসবুক স্টোরিটি দেখতে পারে না। সো আপনি কিভাবে সেই কাস্টম অপশান থেকে আনকাস্টম করবেন কিভাবে এবং সেটাকে পাবলিক অপশানে সিলেক্ট করবেন কিভাবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটিকে ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। সো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ফেসবুক স্টোরি আনকাস্টম করার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। যদি আপনি বর্তমানে কোনো ফেসবুক স্টোরি আপলোড করে থাকেন সেটাও পাবলিক হয়ে যাবে। সো কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, আসার পরে সেটিংস অপশান পাবেন, সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে একটি হেডিংস পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এবং তার নিচেই দেখতে পারবেন স্টোরিজ বলে একটি লেখা আছে। সো স্টোরিজ লেখাটিতে ক্লিক করবেন। স্টোরিজ লেখাটিতে ক্লিক করার পরে নেক্সট আরও একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন স্টোরি প্রাইভেসি লেখা আছে একদম ফার্স্টে। স্টোরি প্রাইভেসি লেখাটিতে ক্লিক করার পরে নেক্সট আরও একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এটি সেই পেজ যেখানে আপনি এসে কাস্টম অপশানে ক্লিক করে কিছু বন্ধুদেরকে সিলেক্ট করেছিলেন, যার মাধ্যমে এই বন্ধুগুলোই আপনার ফেসবুক স্টোরিটি দেখতে পারছিল। এখন যদি চান আপনি যে আপনার ফেসবুকের বন্ধুরাই আপনার ফেসবুক স্টোরিটি দেখুক, সো আপনি ফ্রেন্ডস অপশানে ক্লিক করতে পারেন। আর আপনি যদি চান যে যে কেউ দেখুক, সো পাবলিক অপশানে ক্লিক করে সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পরে পাবলিক অপশানে সিলেক্ট হয়ে থাকবে, যে কেউ আপনার ফেসবুক স্টোরিটি দেখতে পারবে এখন। সো কাস্টম অপশান থেকে ইজিলি আনকাস্টম হয়ে যাবে। সিম্পলি ব্যাক করবেন। আপনি যদি কোনো বর্তমানে স্টোরি আপলোড করে থাকেন সো সেই স্টোরিটি পাবলিকলি সেট হয়ে যাবে, সো অটোমেটিক্যালি। সো এইভাবে আপনি আনকাস্টম করতে পারবেন ফেসবুক স্টোরিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।